নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সম্পূর্ণরূপে স্থির রয়েছে এবং কোথাও কোথাও বিশেষ করে উত্তরবঙ্গে 10 থেকে 15 টাকার কাছাকাছি আলুর দাম আজ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ ও বিভিন্ন প্রজাতির আলুর ক্ষেত্রে। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে হিমঘরগুলি খুলে যাওয়ার পর আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে ভালো কোয়ালিটির পোখরাজ বা হাইব্রিড জাতীয় আলুর দাম চলছে 300 থেকে 350 টাকা এবং ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 400 থেকে 450 টাকা প্রতি 52 কেজি আলু রেডি হিসাবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম আর চাহিদার ভিত্তিতে কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 360 টাকা থেকে 390 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ রেডি হিসাবে 400 থেকে 430 টাকা এবং পয়েন্ট লোড হিসাবে 450 টাকা থেকে 480 টাকার মধ্যে। মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 390 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 420 টাকা থেকে 430 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ নতুন আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে 500 থেকে 540 টাকা রেডি, যেখানে চাষি ভাইদের ক্ষেত্রে 50 কেজি সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 480 টাকার মধ্যে। অপরদিকে বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 400 টাকার মধ্যে, যেখানে আজ পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 440 টাকা থেকে 445 টাকা। গোয়ালতোড়ে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 400 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 430 টাকা থেকে 440 টাকা। এবছর পশ্চিমবঙ্গে আলুর ফলনের ওপর ভিত্তি করে আলুর দাম গত বছরের তুলনায় যেমন বাড়তি রয়েছে, এবছর কিন্তু পরবর্তী দিনে আলুর দাম আরও বাড়বে, কারণ এখনও পর্যন্ত আলু সেইভাবে না উঠলেও যে সমস্ত স্থানে আলু উঠছে তার ফলন কিন্তু অনেকটা কম রয়েছে এবং আলুর দানার খুবই ছোট বা মাঝারি সাইজের হয়েছে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আরামবাগে নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 400 থেকে 405 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে 450 টাকা থেকে 460 টাকা। মেজিয়ায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 380 টাকা থেকে 390 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা থেকে 440 টাকার মধ্যে। গলসিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 380 টাকা থেকে 390 টাকা, কোথাও কোথাও 400 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে পয়েন্ট লোড চলছে 440 থেকে 450 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম যেমন স্থির রয়েছে এবং কোথাও কোথাও আলুর দাম 5 থেকে 10 টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে ধূপগুড়িতে আলুর দাম আজ বস্তাপ্রতি 10 থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে। আজ ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 550 টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 440 টাকা থেকে 470 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 450 টাকা থেকে 470 টাকা। আজ মালদা জেলায় নতুন আলুর দাম চলছে পোখরাজ রেডি হিসাবে 490 টাকা থেকে 500 টাকার মধ্যে। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি কেজি 14 থেকে 17 টাকা পর্যন্ত এবং K2 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে টাকা কোয়ালিটি হিসাবে 12 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 14 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এবছর আলুর ফলন যথেষ্ট কম রয়েছে, সেই দিকে দৃষ্টিপাত করে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।